যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া। সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব থুইয়া। কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া। সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব থুইয়া। আইসো একা, যাইবাও একা, ওরে সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারি কেন্দে সবে, কেউ তো ফিরে আসবে না। আইছো একা, যাইবাও একা, এই দুনিয়ার সব জনে। সবাই মিলিয়া রাখবে তোমার বাড়ির নামার গোরস্থানে। কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া। সময় হইলে যাইবা চলে এই দুনিয়ার সব থুয়া। আইছো একা, যাইবাও একা। ওরে সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারি কেন্দে সবে, কেউ তো খবর নিবে না। দিন দুই চারি কেন্দে সবে, কেউ তো খবর রাখবে না। কত আদর, কত যত্ন, এই দুনিয়ার সব জানে। সবাই মিলিয়া রাখবে তোমার বাড়ির নামার গোরস্থানে। আত্মীয় স্বজন আসবে দেখতে, তোমারি লাশ সাজাইতে, সাজাইয়া পরাইয়া দিবে তোমায় দাফন রে। বাবা গেল, দাদা গেল, ওরে কেউ তো ফিরে এলো না। একই পথে যেতে হবে, কেউ তো ফিরে আসব না। দাদা গেল, বাবা গেল, ওরে কেউ তো ফিরে এলো না। একই পথে যেতে হবে, বাবা গেল, ওরে কেউ তো ফিরে এলো না। একই পথে সময় হইলে যাইবা চলে, এই দুনিয়ার সব থুয়া। আইসো একা, যাইবাও একা, ওরে সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারি কেন্দে সবে, কেউ তো খবর নিবে না। যাইবাও একা, কেউ তো ফিরে যাইবে না। দিন দুই চারি কেন্দে সবে, কেউ তো খবর নিবে না। দিন দুই চারি কেন্দে সবে, কেউ তো খবর রাখবে না। আলহামদুলিল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين. وكان الله غفورا رحيما. আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা, হে নবী, আপনার পরিবার পরিজন ছেলে মেয়ে সকলকে পর্দা করার জন্য বলুন। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে পর্দার ভিতরের মা ও বোনেরা, আল্লাহ তাআলা আল্লাহর নবীদেরকে বলেছেন, আল্লাহর নবীকে বলেছেন পর্দা করার জন্য। বর্তমানে তো পর্দা নদী হয়ে গিয়েছে। পর্দা কাকে বলা হয় আমরা চিনি না। আল্লাহ তাআলা যেহেতু নবীকে বলেছেন, হে নবী আপনি পর্দা করুন, তদ্রূপভাবে আমাদেরও পর্দার প্রতি জোর দিতে হবে। নামাজ পড়া যেভাবে ফরজ, পর্দা করাও ওরকমভাবে ফরজ। চা খাবা? এই জন্য আমরা পর্দা করতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মহিলাদের পাঁচটি দাইবি ফরজ, প্রত্যেকটা মহিলাদের পাঁচটি দাইবি ফরজ। হে এলাকার পর্দার ভিতরে মা ও বোনেরা, কথাগুলা ভালো করে খেয়াল করে শোনেন। মহিলাদের পাঁচটি দাইবি ফরজ। আল্লাহ তাআলা পর্দার কথা বলেছেন। এটা কোনো পীর মুরিদের কিচ্ছা কাহিনী নয়, কোনো নবীদের নিদর্শন নয়, কোনো পীর সাহেবদের কথা নয়। স্বয়ং আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, সকলে আমরা একটু জিকির করি। মহিলারা, পর্দার ভিতরে মা ও বোনেরা, প্রত্যেকটা মহিলাদের দাইবি ফরজ। আমরা হয়তো অনেকেই মহিলাদের দাইবি ফরজ কাকে বলা হয় চিনি না। অনেকে দাওয়াত ও তবলিগের নিদর্শন পেয়ে, দাওয়াত ও তবলিগের ছোঁয়া পেয়ে অনেকে দাইবি ফরজ শিক্ষা গ্রহণ করেছেন। অনেক মা বোনেরা আছেন যারা দাইবি ফরজ কাকে বলা হয়, দাইবি সুন্নত কাকে বলা হয় অনেকেই জানেন না। মোবাইল থাকলে রেকর্ড করেন, কাগজ কলম থাকলে লিখে নেন। প্রত্যেকটা মহিলাদের দাইবি ফরজ হলো পাঁচটি। কয়টি? দাঁড়ায় বোন, তো আমার লগে লগে হয় কেন? মহিলাদের দাইবি ফরজ পাঁচটি। 1 নম্বরে হলো সর্ব অবস্থায় ইমানি হালতে থাকা, 2 নম্বরে হলো সতরকে ঢাকিয়া রাখা, 3 নম্বরে হলো পর্দা করা, 4 নম্বরে হলো ছোট আওয়াজে কথা বলা, 5 নম্বরে হলো স্বামীর মালের হেফাজত করা। এই পাঁচটা হলো মহিলাদের দাইবি ফরজ। এইবার প্রত্যেকটা কথায় ভিন্ন ভিন্ন আলোচনা। মহিলাদের দাইবি ফরজ পাঁচটি। 1 নম্বরে হলো সর্ব অবস্থায় ইমানি হালতে থাকা। কারণ হলো ইমানি অবস্থায় থাকতে হবে প্রত্যেকটা মানুষের, আমাদের মা বোনদের, পুরুষের। কারণ কখন মৃত্যুবরণ হয়ে যায়, কখন আজরাইল আমাদের সামনে চলে আসে, এই জন্য আমাদের প্রত্যেকেরই ইমানি হালতে, ইমানি অবস্থায় থাকা জরুরি কর্তব্য। হে এলাকার পর্দার ভিতরের মা ও বোনেরা আমার, ইমান থাকা, ইমান যদি না থাকে, কোনো ভালো কাজের ফলাফল আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন না। আমার যদি ইমান না থাকে, নামাজ হবে না রে মা। ইমান যদি তোমার না থাকে, রমাজান মাসে রোজা রাখো, রোজার কোনো লাভ হবে না। ইমান যদি না থাকে, হজ করো, কাজ হবে না। ইমান যদি না থাকে, জাকাত দাও, কোনো লাভ হবে না। ইমান যদি না থাকে, দান সদকা করলে কবুল হবে না। ইমান যদি না থাকে, কোনো ভালো কাজের ফলাফল আসবে না। এই জন্য প্রত্যেকটা মহিলাদের দরকার সর্ব অবস্থায় ইমানি হালতে থাকা। 2 নম্বরে সতরকে ঢাকিয়া রাখা। সতর মানে মাথার তালু থেকে পা তালু পর্যন্ত। এই সতরকে দুইবারে ঢাকিয়া রাখো।
তাফসীরের মধ্যে আসছে, সতর মানে মহিলাদের মাথার তালু থেকে পা তালু পর্যন্ত পুরোটাই সতর বলা হয়। এই সতর দুইভাবে ঢাকো, যখন ঘর থেকে বের হয়ে যাও, একভাবে ঢাকার নিদর্শন এসেছে, আবার যখন ঘরের মধ্যে থাকো অন্যভাবে নিদর্শন রয়েছে। ঘরের মধ্যে বোকরা পরে থাকা যাবে না, ঘরের মধ্যে হাত মোজা পা মোজা লাগাইয়া থাকা যাবে না। কারণ হলো, ঘরের মধ্যে যখন থাকে তখন এই ঘরের মধ্যে বোকরা পরিয়া বাচ্চাকে দুধ পান করানো যাবে না, ভাত রান্না করা যাবে না, ঘর ঝাড়ু দিতে কষ্ট হয়ে যাইবে। এই জন্য ঘরের বাহিরে যখন যাইবা, মাথার তালু থেকে পা তালু পর্যন্ত বোকরা পরিয়া হাত মোজা পা মোজা লাগাইয়া সুন্দরভাবে যাও, যেন কোনো পুরুষ তোমাকে না দেখে। একটা চামড়ার উপরে দিয়ে একটা পশম যেন দেখা না যায়, সুন্দরভাবে ইনটেক করে ঢেকে যাও। এইটা হলো ঘরের বাহিরের নিদর্শন। আর যখন ঘরের মধ্যে থাকবা, ঘরের মধ্যে থাকার পর সেইখানে পর্দা করা তোমার নিদর্শন। কিভাবে নিদর্শন? ঘরের মধ্যে যখন থাকবা, সেইখানে হাত মোজা প্রয়োজন করে না, পা মোজা লাগে না, বোকরা লাগে না। সেইখানে ঘরের মধ্যে যখন থাকবা, একটা স্বামী বাবা যখন বিবাহ করে, বাবা চিন্তা করতে হবে, আমার ঘরের মধ্যে আমার যুবতী মেয়ে আছে, এই যুবতী মেয়ের রুমের মধ্যে তার খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই অনুমতি ছাড়া প্রবেশ করানো যাবে না। বাবা সেইখানে বাধা দিতে হবে। স্বামী চিন্তা করতে হবে, আমার ঘরের মধ্যে আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমার মেয়েরা আছে, আমার বউ রুমের মধ্যে খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। এইভাবে যদি অনুমতির প্রয়োজন হয়, অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। আর যদি ঘরের মধ্যে এইভাবে থাকে, তাহলে ঘরের মধ্যে হাত মোজা লাগবে না। দুঃখের বিষয় হচ্ছে, সমাজের মধ্যে এমন কিছু কাপুরুষ আছে, মেয়েরা ঘরের মধ্যে, যুবতী বিবাহের উপযুক্ত মেয়ে ঘরের মধ্যে চাচাতো ভাই, মামতো ভাই অনুমতি ছাড়া ওই রুমের মধ্যে কিভাবে প্রবেশ করে? বাবা যদি চিন্তা করে, মা যদি চিন্তা করে, আমার মেয়ের রুমের মধ্যে তার খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। দুলাভাই চিন্তা করবে, আমার শালির সঙ্গে আমার দেখা দেওয়া যাবে না। শালি চিন্তা করবে, আমার দুলাভাইয়ার সঙ্গে দেখা দিতে পারবো না, আমার দুলাভাইয়ার রুমের মধ্যে আমি অনুমতি ছাড়া ঢুকতে পারবো না। দুলাভাইয়া চিন্তা করবে, আমি আমার শালীর রুমের মধ্যে অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবো না। চাচাতো ভাই চিন্তা করবে, আমার চাচাতো বোনের রুমের মধ্যে আমি অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবো না। চাচাতো ভাই চিন্তা করবে, চাচাতো ভাইয়ের রুমের মধ্যে আমি অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবো না। ফুফাতো ভাই চিন্তা করবে, আমার ফুফাতো বইনের, মামতো বইনের রুমের মধ্যে আমি অনুমতি ছাড়া ঢুকতে পারবো না। আবার ফুফাতো বোন, মামতো বোন চিন্তা করবে, আমার ফুফাতো ভাই, মামাতো ভাইয়ের রুমের মধ্যে আমি অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবো না। এইভাবে প্রত্যেকটা ঘরের মধ্যে পর্দা করা ফরজ রে মা। আজকে সমাজের মধ্যে পর্দা নাই। খালাতো ভাই মামতো ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করে, শালাতো ভাই মামতো বোনের সঙ্গে সাক্ষাৎ করে, মামাতো বোন ফুফাতো ভাইয়া চাচাতো ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করে। এই জন্য সমাজের মধ্যে আজকে পর্দা নাই, আজকে সমাজের মধ্যে বেপর্দার আগুন জ্বলতেছে, ঠিক কি না? এই এলাকার পর্দার ভিতরে মা ও বোনেরা, মহিলারা সর্ব অবস্থায় ছোট আওয়াজে কথা বলবে। মহিলারা জোরে আওয়াজে কথা বলা যাবে না, প্রয়োজনে ইশারাতে কথা বলবে, ঘরের মধ্যে ছোট আওয়াজে কথা বলবে। যেই মহিলাটা জোর আওয়াজে কথা বলে আজকে দুনিয়াতে, মৃত্যুবরণ করার পর আমার আল্লাহ তাআলা বলবে, ও ফিরিস্তা, এই মহিলা দুনিয়াতে থাকা অবস্থায় জোরে জোরে আওয়াজে কথা বলেছে। এরে পর্দার ভিতরের মা, এরে পর্দার ভিতরের বোন, যেই মহিলাটা দুনিয়াতে জোর আওয়াজে কথা বলে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবেন, ফিরিস্তা, এই মহিলা দুনিয়াতে জোরে আওয়াজে কথা বলেছে, ওর জিব্বাটা টানিয়া, ওর জিব্বাটা টানিয়া একেবারে যতটুকু কথা শব্দ গিয়েছে ততটুকু দূরে নিয়ে জিব্বায় একটা গজাল মারিয়া ঝুলাইয়া রাখ। এই জন্য জোর আওয়াজে কথা বলা যাবে না, আস্তে ছোট আওয়াজে কথা বলতে হবে। 5 নম্বরে দাইবি ফরজ হলো স্বামীর মালের হেফাজত করতে হবে রে মা। এই এলাকার পর্দার ভিতরের মা, স্বামীর মালের হেফাজত করতে হবে। স্বামীর মাল বলতে কি বুঝলেন? স্বামীর টাকা পয়সার হেফাজত করতে হবে, স্বামীর জামা কাপড়ের হেফাজত করতে হবে। তোমার মাথা তালু থেকে পা তালু পর্যন্ত পুরা শরীরটা তোমার স্বামীর হক, স্বামীর দায়িত্ব। স্বামীর অনুমতি ছাড়া অনেক মহিলারা আছে সমাজের মধ্যে, নিজের স্বামীকে রাখিয়া অন্য পুরুষের সঙ্গে প্রেম প্রীতিতে আবদ্ধ লিপ্ত হয়ে যায়, ইফটিজিংয়ে সম্পর্কে আবদ্ধ হয়ে যায়। এই জন্য তোমার 3.5 হাত বডিটাও স্বামীর দায়িত্ব, এই তো স্বামীর মাল। আজকে যদি তোমার 3.5 হাত বডিতে তোমার স্বামী ব্যতীত অন্য পুরুষের টাচ করে, তুমি কিয়ামতের ময়দানে ওই